নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ হেটিউব চ্যানেল কিন্তু মোদীজির তরফ থেকে ঘর বাইরে তৈরি করার জন্য টাকা দেওয়ার জন্য একটা নতুন প্রকল্প শুরু করা হলো আগেরটা যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল সেটা আবাস যোজনারই একটি নতুন প্রকল্প শুরু করা বা নতুন শাখা বলতে পারেন তো এই যে যোজনাটা আছে এটার নাম হচ্ছে আবাস প্লাস যোজনা তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বলা হয়েছে আবাস প্লাস যোজনা এবার চালু হতে চলেছে সারা দেশ জুড়ে প্রধানমন্ত্রীর আবাস প্লাস যোজনা মোদিজির এই নতুন আবাস যোজনায় কত টাকা করে দেওয়া হবে আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে কিভাবে আবেদন করবেন আবাস প্লাস যোজনায় আপনার নাম আছে কি না সেটা কীভাবে চেক করবেন সেই সবটাই আপনারা বিস্তারিত খবরে জানতে চলেছে তো আসুন আমরা এবার পুরো খবরটা দেখে নিছি কীভাবে আবেদন করবেন কী কী ডকুমেন্টস লাগবে তো বন্ধুরা যদি আপনারাও এই ঘর বানানোর টাকাটা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই পেতে চান তাহলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন এরই সাথে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য তো আসুন প্রথমে দেখে নেওয়া যাক যে আবাস প্লাস যোজনাতে কত টাকা করে দেওয়া হবে এখানে দেখুন প্রথমে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস প্লাস যোজনায় নতুন বাড়ি বানানোর জন্য সকলকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে তো আসুন এবার দেখে নেই যে এই এক লক্ষ তিরিশ হাজার টাকা কত কিস্তিতে আর কিভাবে দেওয়া হবে দেখুন নিচের চার্টে স্পষ্ট করে বলা হয়েছে কিস্তি আর টাকার পরিমাণ প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হবে দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার তৃতীয় কিস্তিতে দশ হাজার টাকা দেবে মোট টাকার পরিমাণ এক লক্ষ তিরিশ হাজার টাকা আরেকটা সুখবর রয়েছে যদি আপনাদের একটি জব কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সট্রা করে আরও উনিশ হাজার টাকা পাবেন অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার আর ওই দিকে উনিশ হাজার টোটাল আপনারা এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ঘর বানানোর জন্য পেয়ে যাবেন যদি আপনারা আবাস প্লাস যোজনাতে ঘরের জন্য আবেদন করে থাকেন এবার কথা হচ্ছে আবেদন করতে গেলে আপনার কি কী ডকুমেন্টস লাগবে এখানে ধরুন এক এক করে সব কিছু বলা হয়েছে আধার কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স পাসপোর্ট সাইজের চার কপি ছবি জব কার্ডের জেরক্স আয়ের শংসাপত্র এবং বাসিন্দার প্রমাণপত্র অবশ্যই কিন্তু পরিবারের যে গৃহকর্তা আছে তারাই কিন্তু তাদের নামে আবেদন করতে পারবেন